আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাঃ আশরাফুল হক আবারও আসলাম আমার চ্যানেল ডাক্তার আশরাফুল হক I ডক্টরে। আজকে কথা বলবো মাথা-র কারণে চোখে ব্যথা নিয়ে। আমরা অনেক রোগী পাই, বলছেন আমার চোখে ব্যথা করে, কিন্তু আমরা চোখ পরীক্ষা করে দেখি চোখে কোনো সমস্যা নেই, চোখের কর্নিয়া ভালো আছে, চোখের লেন্স ভালো আছে, চোখের নার্ভ ভালো আছে, তিনি চোখ নাড়াতেও পারছেন, কিন্তু বলছেন ব্যথা করে। কথা বলবো এইগুলো নিয়ে। প্রথম কথা হচ্ছে, খুব কমন আমাদের যারা রোগী রয়েছেন তারা স্ট্রেস বা অনেক বেশি দুশ্চিন্তায় ভোগেন, টেনশন থাকে। এইসব রোগীদের কিন্তু প্রথম জিনিসটা হচ্ছে কি হয়, ঘুম কম হয়, তার হচ্ছে হলো চোখের রেস্ট কম হয়, এবং তার কিন্তু হিস্ট্রি নিলে বা হচ্ছে হলো যদি আমরা প্রপারলি একদম ইভালুয়েট করি যে কখন থেকে ব্যথাটা শুরু হচ্ছে, কিভাবে হচ্ছে, কখন শেষ হচ্ছে, দেখা যাবে যে তার প্রথম ব্যথাটা শুরু হয় মাথা থেকে অথবা চোখের সামনে থেকে, যেটি পেছনে যায়। কিন্তু বলার উদ্দেশ্য হচ্ছে এসব কথা, তার চোখ ভালো আছে, তার প্রথম কারণ হচ্ছে হলো ব্যথার স্ট্রেস, Headache, মানে হচ্ছে হলো তিনি দুশ্চিন্তায় আছেন, তার হচ্ছে হলো টেনশন হচ্ছে, তার স্ট্রেস অনেক, তার মাথা চোখ অনেক কিছুই ব্যথা করছে। তাহলে এটা কিন্তু চোখ ভালো আছে, মাথা-র কারণে চোখে ব্যথা হচ্ছে। তারপরের সেকেন্ড কমন জিনিস হচ্ছে হলো মাইগ্রেন। আপনারা সবাই কিন্তু মাইগ্রেনের নাম শুনে থাকবেন। মাইগ্রেন ব্যথা হয়, অনেকেই বলবেন ব্যথা হলে সেটা মাইগ্রেন ব্যথা। আসলে মাইগ্রেনের কারণে কিন্তু সারা মাথাতেই ব্যথা করে এবং সেই ব্যথাটা কিন্তু হচ্ছে হলো চোখেও আসে। তাহলে কি হচ্ছে হলো, মাইগ্রেনের কারণেও কিন্তু মাথা থেকে আমার চোখে ব্যথা হতে পারে এবং চোখ কিন্তু ভালো থাকে। তারপর এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাগুলো বলবো সেটি হচ্ছে ব্রেইনের কিছু সমস্যার কারণেও কিন্তু চোখে ব্যথা হয়। আমরা জানি যে চোখের যে নার্ভ থাকে পেছনে, সেটি আমাদের ব্রেইনের সাথে কানেক্টেড। এখন আমার ব্রেইনে যদি কোনো সমস্যা হয়, সেটি যে কোনো কিছু হতে পারে, সেটি মেনিনজাইটিস হতে পারে, ব্রেইন টিউমার হতে পারে, বা ব্রেইনের যে কোনো লেশন হতে পারে, আমার কিন্তু ব্যথাটা চোখে আসতে পারে, এটা খুবই স্বাভাবিক। তারপরে হচ্ছে আমার যদি স্পন্ডালাইটিস থাকে বা ঘাড়ের যে মেরুদণ্ড রয়েছে সেখানে যদি কোনো ব্যথা থাকে, সেখানেও কিন্তু মাথা ব্যথার সাথে সাথে আমার চোখে ব্যথা হতে পারে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে চোখে যদি আপনি ব্যথার কমপ্লেইন করেন, not necessarily এটা সবসময় চোখে ব্যথার জন্য হবে, এটা মাথা থেকেও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা চক্ষু বিশেষজ্ঞের কাছে আসলে, যখন আমাদের কাছে আসেন, তখন কিন্তু আমরা দেখে বলি যে আপনার চোখ ভালো আছে, আপনি হচ্ছে হলো অমুক সাবস্পেশালিটি দেখান। লাইক আপনার যদি নিউরো মেডিসিন লাগে তাহলে আপনি নিউরো মেডিসিনের ডাক্তার দেখাবেন, যদি নিউরো সার্জারি লাগে তাহলে আপনি নিউরো সার্জারি ডাক্তার দেখাবেন। অনেক সময় আরও একটি জিনিস হয়, অনেকেই বলেন যে আমার মাথা ব্যথা করছে, চোখে ব্যথা করছে, সাথে মাথা ঘুরাচ্ছে, দেখা যাচ্ছে যে তাতে কানে সমস্যা রয়েছে। সেই জিনিসগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে, যখনই আপনারা মাথা ব্যথা বা চোখের ব্যথার কমপ্লেইন করেন বা চোখের ব্যথার কথা বলেন, সব ব্যথাই কিন্তু চোখের কারণে হয় না। কিছু ব্যথা মাথা এবং অ্যাসোসিয়েটেড যে পার্টসগুলো রয়েছে সেটির কারণেও হয়। সো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে কেন আপনার ব্যথাটা হচ্ছে, এবং সেই ব্যথা অনুসারেই কিন্তু আপনাকে সেই সাবস্পেশালিটির চিকিৎসকের কাছে আপনাকে কিন্তু যেতে হবে আপনার প্রপার চিকিৎসার জন্য। আমি আপনাকে একটি এক্সাম্পল দিই, সেটি হচ্ছে একজন রোগী, আমি নাম বলবো না, উইথ ডিউ রেসপেক্ট, তিনি আমার কাছে প্রায়ই আসেন যে আমার চোখে ব্যথা হচ্ছে, আমার চোখে ব্যথা হচ্ছে, কিন্তু আমরা চোখ পরীক্ষা করে কিছু পাচ্ছি না। তো তাকে আমরা যতই বলি যেটা হচ্ছে যে আপনি নিউরোমেডিসিনের কাছে যাবেন, আপনি নিউরোমেডিসিনকে দেখান, তিনি যান না। তিনি প্রায়ই আমাদের কাছে আসেন যে আমার চোখে ব্যথা হচ্ছে, I am not feeling good. So তারপরে যখন তাকে অনেক কাউন্সিলিং করে কিন্তু যখন নিউরোমেডিসিন স্পেশালিস্টের কাছে পাঠানো হলো, তার কিন্তু আমাদের যে প্রথম কথাটা বলেছি যে আপনি নিউরোমেডিসিনের কাছে দেখান, নিউরোমেডিসিনের ডাক্তার ফার্স্টেই বলেছেন যে আপনি এত পরে কেন আসলেন। তার মানে হচ্ছে আমরা চোখের বিশেষজ্ঞরা যখন আপনাদেরকে বলি যে আপনি অমুক ডাক্তারের কাছে যাবেন বা অমুক সাবস্পেশালিটি বা অমুক রোগের চিকিৎসা করাবেন, এটি কিন্তু আপনাদেরকে শুনতে হবে। আর সব কথার শেষ কথা হলো, সব চোখে ব্যথাই শুধু চোখের কারণে হয় না। আমার পূর্ববর্তী ভিডিওটাতে কিন্তু আমি বলেছি যে চোখের কি কি কারণে ব্যথা হতে পারে, আজকে বললাম মাথার কারণে চোখের কি কি ব্যথা হতে পারে। আশা করি এই ভিডিওতে আপনারা কিছুটা হলে উপকৃত হবেন। সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।